মাঠের মধ্যে রওনা ইমাম চলে গিয়েছেন। ইমাম হুসেন কারবালার মাঠের মধ্যে রওনা হয়েছে। বেটি সুগরাকে মদিনার বুকে ছেড়ে দিয়ে আবার ইমাম হুসেন ওনার বিবিকে নিয়ে, ওনার ছোট্ট শিশুকে নিয়ে, ওনার দাদার মেয়েকে নিয়ে, সকল পরিবারকে নিয়ে কারবালার মাঠের মধ্যে রওনা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ বাবা।
সুগরা বলছেন, আব্বা আপনি আজকে যাবেন, কখন আবার ফিরে আসবেন আব্বা?
আপনার সঙ্গে কি দেখা হবে না, সাক্ষাৎ হবে না, আপনাকে দেখতে পাবো না। আল্লাহ আল্লাহ বাবা। আমার সুগরা যখন বললেন, আমার ইমাম হোসেন বলে, বেটি সুগরা চিন্তা করো না বেটি, আমরা আগে সেখানে পৌঁছায় যাই, পৌঁছায় যাওয়ার পরে আমি আলী আকবরকে তোমার কাছে পাঠিয়ে দেব, আর তোমাকে সঙ্গে করে কারবালার মাঠের মধ্যে যাবে রে বেটি।
আল্লাহ আল্লাহ বাবা, বাপ নাই,
ভাইও ছেড়ে চলে যাচ্ছে বাবা, ইমাম হোসেনও চলে যাচ্ছে, ওনার মাও চলে যাচ্ছেন এই মদিনা মুনাওয়ারা ছেড়ে। ইমাম হোসেন
একবার বেটি সুগরার দিকে নজর
করে দেখে, একবার আবার কারবালার মাঠের দিকে দেখে যে আজকে এই কারবালার মাঠের মধ্যে যে যাচ্ছি, এখান থেকে আর জীবিত ফিরে আসবো না, শহীদ হতে হবে, আমরা শহীদ হয়ে যাব। আল্লাহ আল্লাহ বাবা। হযরতে সুগরাকে রেখে দিলেন, তারা রওনা হয়ে গেলেন। একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো, চার দিন হলো, কোনো খবর আসে না, কোনো খবর পাওয়া যায় না।
সুগরা চিন্তিত হয়ে কান্না করে দরজায় যায়, আর দরজার মধ্যে আওয়াজ দেয়,
কেউ আছো যে আমার একটু হেল্প করবে, কেউ আছো যে আমার একটু মদদ করবে, কেউ আছো যে আমার সাহায্য করবে? আমার বাবা গেছে বলে কারবালার মাঠের মধ্যে। আমার বাবা বলেছিল যে আমার বাবা কয়েকদিনের মধ্যে আলী আকবরকে পাঠিয়ে দেবে। আলী আকবরের সঙ্গে এখনো সাক্ষাৎ হয়নি, আলী আকবর এখনো আসেনি। আমার বাবা কেমন আছে, আমার ভাই কেমন আছে, আমার মা জননী মা কেমন আছে, একটু খবরটা যদি কেউ দিতে পারতেন তাহলে আমি সুগরা ওই খবরটা পেয়ে আমার মনটা ঠান্ডা হয়ে যেত।
আল্লাহ আল্লাহ বাবা,
ও মা জননী মা, আজকে আমি
আপনাদের কাছে আমার মা বাবাকে রেখে বাড়িতে, আমার দুটি ছোট্ট ছোট্ট সন্তানকে বাড়িতে রেখে দিয়ে, বিবিকে বাড়িতে রেখে দিয়ে, ভাই ভাবিদেরকে বাড়িতে রেখে দিয়ে, ভাতিজি ভাতিজাদেরকে রেখে দিয়ে আমি সামান্য একজন মানুষ জালসাতে এসেছি। খোদার কসম খেয়ে বলছি বাপ, আমার মা আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে, বেটা ভালোভাবে পৌঁছালে কিনা। আমার মা আমাকে জিজ্ঞাসা করছে, বেটা খাওয়া দাওয়া হলো কি হলো না। আমার ছোট্ট ছোট্ট বেটিরা, বাবা কেমন আছো, কোথায় আছো, কি করছো, সমস্ত কথা জিজ্ঞাসা করে।
ও আমার সোনা মানিকেরা, টেনশন মাথার মধ্যে লেগে আছে তাদের। আজকে সুগরা বিবি একা
মদিনার মধ্যে, কারো সঙ্গে কোনো খবর নাই, কোনো লেনদেন নাই। আল্লাহ আল্লাহ বাবা, একবার চিন্তা করেন রে মা, তার অন্তরটা কি বলছে রে মা, অন্তর ফেটে যাবে মা। সুগরার যদি লম্বা লম্বা ঘটনাগুলো যদি আপনাদেরকে শোনাই, একটা ঘটনা এটা ভালো করে মন দিয়ে শুনে। আর আমার মা সুগরা বেটি সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যবহারটাকে বানিয়ে নেন মা। আল্লাহ আল্লাহ বাবা, সুগরা যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে ওনার সামনে দিয়ে চৌরাঙ্গের উপরে বসে গেছে, আর চোখে জল টপ টপ করে সুগরার পড়ছে রে বাবা। আল্লাহ আল্লাহ বাবা, চোখে যেন জল বের হয়ে না। আর যারা সেই সামনে দিয়ে যায় তাদের সকলের পা ধরে হাত ধরে
উঠে পা ধরে নেয়, ওদের পিছে পিছে
দৌড়াতে দৌড়াতে যায় আর বলে, ও মুসাফির ভাই, কোথা থেকে আসছো তুমি একটু দয়া করে বলে যাও, কোনখান থেকে আসছো একটু দয়া করে বলে যাও, আমার বাবার কি কোনো খবর তোমার কাছে আছে? আল্লাহ আল্লাহ বাবা আমার এরকম করে যাকে জিজ্ঞাসা করে
সবাই কেউ পাগলা বলে দেয়,
কেউ মজনু বলে দেয়, কেউ আশিক বলে দেয়, কেউ জুনুনি বলে দেয় বাবা, কেউ বলে যে পাগলি আছে তার জন্য উল্টা পুল্টা কথা বলছে বাবা। আমার সুগুরাকে মা কত রকমের কত লোক কথা বলছে রে মা। আল্লাহ আল্লাহ বাবা, এটা তো শুধু আল্লাহ বেহতর জানেন যে সুগরা কিসের জন্য কি কারণে কান্না করেছেন, কিসের জন্য কান্না করে, কেউ এই ব্যথা বোঝে না বাবা,
ব্যথা বোঝে না। সুগরা অবশেষে আরেকজনকে
হযরতে সুগরা পেলে একজন বয়স্ক লোক, বুজুর্গ মানুষ, ওনাকে গিয়ে বলছেন, ও বাবা একটু দয়া করে থামো, একটু দয়া করে আমাকে বলো তুমি কোথা থেকে আসছো, কোন জায়গা থেকে আসছো? আল্লাহ আল্লাহ বাবা আমার। সেই বুজুর্গ মানুষ বলে, কি হয়েছে রে মা, দয়া করে বলো রে মা, তোমার কি হয়েছে, কিসের জন্য তুমি সব কথা জিজ্ঞাসা করো?
আল্লাহ আল্লাহ সুগরা বলতেছে, মা শুনেন না, সুগরা বলে, ও বাবাজি আমার বাবা আমাকে বলে গিয়েছিল, বেটি সুগরা রে,
আমি কয়েকদিন পর আমি আলী আকবরকে পাঠিয়ে দেব, তোমাকে সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু আজকে এতদিন হয়ে গেল, আল্লাহর কাছে আমি বলতেছি, আল্লাহ একটা পাখি যদি একটা বাসার মধ্যে থাকে, সেই বাসাতে রাত্রে এসে আরাম করে, আবার যখন সকাল হয়ে যায় নিজের খাবার তালাশের জন্য, খাবার রোজগারের জন্য, জোগাড় করার জন্য কত কত জায়গায় চলে যায়।
আল্লাহ আল্লাহ, যে পাখিটা সকালবেলা যায় আল্লাহ,
সেই পাখিটা আবার নিজের বাসার মধ্যে ফিরে আসে বসে। কিন্তু আমার বাবা এতদিন হয়ে গেল যাওয়া, কিন্তু এখন পর্যন্ত আমার বাবার খবর আমি পেলাম না। আল্লাহ, খবর পেলাম না। আমার বাবা কোথায় আছে গো? আমার বাবাকে ছাড়া আমার ভালো লাগে না। আল্লাহ আল্লাহ। সেই তখন মুসাফির মানুষ বলছে, কোথায় গিয়েছে? বলে ওই ইরাকের মধ্যে গিয়েছে, ওই আরবে গিয়েছে, ওই কারবালার মাঠের মধ্যে গিয়েছে, ওদিকে গিয়েছে, কিন্তু আমি জানি না কেন গিয়েছে, কি কারণে গিয়েছে, একটু খবরটা নিয়ে আসো। আল্লাহ আল্লাহ বাবা। ওই মুসাফির মানুষ তখন বলছেন, বেটি চিন্তা করো না, আমি সেদিকেই যাচ্ছি, এখনই যাব, আর তোমার কথা কি সেই কথাটা বলো, আমি তাকে গিয়ে জানিয়ে দেব। হযরত সুগরা একটা কাগজ নিলেন, কাগজ নিয়ে বাবা সেই কাগজের মধ্যে লিখছেন, বাবা আসসালামু আলাইকুম আব্বা জান, ও আব্বা, আপনি কোথায় আছেন, কোন জায়গায় আছেন, আর আপনার সঙ্গে দুনিয়াতে সাক্ষাৎ হবে কি হবে না, দয়া করে আমাকে একটু জানা। কয়টা কথা লিখলেন বাবা? তিনটা কথা। কোথায় আছে, কোন জায়গায় আছে, এই দুনিয়াতে সাক্ষাৎ হবে কি আর হবে না, আব্বা একটু দয়া করে জানা। আল্লাহ আল্লাহ বাবা চিঠি লিখে দিল, রওনা হয়ে গেল, চলে গেল। আমার ইমাম হোসেনের হাতে সে চিঠি পৌঁছাই গেল। আল্লাহ আল্লাহ বাবা, আমার ইমাম হোসেন দেখতেছেন আমার বেটি সুগরা আমাকে সালাম দিয়েছে, ভালো জিজ্ঞাসা করেছে আমি ভালো আছি কিনা, আল্লাহ আল্লাহ কোথায় আছে, কোন জায়গায় আছে জিজ্ঞাসা করেন, এই দুনিয়াতে সাক্ষাৎ হবে কি হবে না। আল্লাহ আল্লাহ বাবা, মা জননী আমার ইমাম হুসাইন সেই তিনটি কথার উত্তর কি দিল রে মা, একটু জানার ইচ্ছা আছে কিনা মা বলে। বাবা আমার ইমাম হুসেন সে তিনটি কথার উত্তর কি দিল জানার ইচ্ছা আছে কিনা বলেন মা? জানার ইচ্ছা আছে রে বাবা। ও আমার সোনা মানিকেরা, টাকা পয়সা অনেক আমাদের শেষ হয়ে যায়, অনেক চলে যায়। মাদের দিক থেকে আমি বলতে চাইবো, দুটা কলম 1000 করে আসেন রে মা। যা দুনিয়ার বুকে স্বামী নাই, স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছে, যার বেটি দুনিয়ার বুকে নাই, যে দুনিয়া থেকে চলে গিয়েছে। ও মা, আপনাদের কাছে দুটা কলম 1000 করে চাই রে মা, হবে কি মা? সুবহানাল্লাহ। ইমাম হুসাইন।
আলাউদ্দিন মন্ডল 1000 টাকা।
আলাউদ্দিন মন্ডল সাহেব 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
এবার ধানগুলো বলছি, ধানগুলো বলছি। মনোয়ারা বিবি ইটার 50 কিলো ধান।
মনোয়ারা বিবি এটা আর 50 কিলো ধান, এটা তো জাকাতের দিবা চাই আলো, এটা জাকাতের দিবা চাই আলো, দান ফের গা করবে।
যাচ্ছি তাহলে।
দান নিয়ে আসেন, দান, এটা জাকাত। হ্যাঁ, অনেক বলে বের করে রেখেছেন আগে থেকে 50 কিলো, আমি এটা খবর জানি না। হ্যাঁ, দানটা দেখেন, দান, হ্যাঁ দানটা দেখেন 20 কিলো না 50 কিলো, ওটা দেখে আসেন। সুবহানাল্লাহ, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মুহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেছেন, মুহাব্বতে একবার বলেন তো সুবহানাল্লাহ।